তো hello guys, welcome to my new blog. তো চলে এসেছি তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এক জায়গায় যেতে চলেছি। তো আমার সাথে এ যাবে, আমি যাব, আমার একটা একটা বন্ধু আছে ও যাবে। তো আমরা সাইকেলে করে যাব। তো আমাদের স্কুলের সাইডে যাব, স্কুলের সাইডে ঘুরে দেখাতে যাব, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি পিছনটা। ও এইদিকে ওই যে ওরা দুজন আসছে, ওরা মনে হচ্ছে যাবে। আমি আর এ যাবো, আমি যাবো, এ যাবো, আমি যাবো, ঠিক আছে? তো চল সাইকেলটা নিয়ে আয় প্রথমে, তারপর যাবো, ঠিক আছে? আমাদের স্কুলে দেখে নাও, এদিকে একটা নদী আছে, ছোট নদী, বেশি বড় নদী নয়। তো গাইস সাইকেল নিয়ে চলে এসছে, দেখো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এবার যাবো, তোমাদেরকে যেতে যেতে দেখাবো। তো চ, এখানে চেপে পড়া যাক। তো তাদের চ, যেতে যেতে তোমাদেরকে গোটা স্কুলটা ঘুরে দেখাবো। এদিক এই সাইডটা দেখে নাও, ঠিক আছে? দেখো এখানে একটা লাইব্রেরি আছে, লাইব্রেরি, ঠিক আছে? দেখাচ্ছি একদম হেভি হেভি হাওয়া দিচ্ছে, গরমটা যা যাক। সাইডটা দেখো তোমরা গাইস, ওই দেখো দেখা যাচ্ছে স্কুল আমাদের। রাস্তা খারাপ আছে, ঠিক আছে? দেখো সামনে, সামনে ভিউটা দেখো, সামনে একদম মানে গাছপালা দিয়ে ভর্তি একদম সামনেটা। এই সাইডটা দেখো না, এদিকে একদম মাঠ, পুরো মাঠে ভর্তি, এই দুদিকে মাঠ পুরো, এদিকেও মাঠ ওদিকেও মাঠ, ঠিক আছে? এদিকে একটা ছোট নদী আছে, মানে খাল টাইপের এখানে একটা আছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি।
গাইস এই এইটা এইটা দেখতে পাচ্ছ তোমরা, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা আগে ছিল না, ঠিক আছে? এটা আগে মানে পুরোনো বিল্ডিং ছিল, এটাকে ভেঙে নতুন করে আবার করা হয়েছে, ঠিক আছে? এখানে একটা মনে হচ্ছে মাইক লাগানো হয়েছে, এটা মাইকই তো, কমেন্টে বলবে এটা মাইক নাকি, ঠিক আছে? এটা এটা আগে ছিল না, এটা আবার নতুন করে ভেঙে করা হয়েছে, ঠিক আছে? মাঠটা দেখে নাও একদম, এখানে সব ফুটবল খেলা হয়, ফুটবল ক্রিকেট, ঠিক আছে, সব খেলা হয়। আর এদিকে এখান থেকে লাইট মারছে সূর্য মামা আমাদের।
হ্যালো গাইস, আর বেশি কিছু বলার নেই, তো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি।
বল আমি আউট হয়ে গেছি বল।
ভিডিওটা সেখানে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা। বাই বলে দে গাইস, বাই, পরের ভিডিও দেখা হচ্ছে, চলো।
বাই গাইজ।